ষাঁড়ের রূপ ধারণ করল, বৃষভাসুর। এসে সে ব্রজে এসেছে, এসে বিরাট রূপ, তার প্রতিটি পদক্ষেপে যেন ভূমিকম্প হচ্ছে। সে এলো, এসে কৃষ্ণকে আক্রমণ করলো। আর কৃষ্ণ তখন কি করলো? কোমর বেঁধে, চাদরটা কোমরে বেঁধে অরিষ্টের সঙ্গে বোঝাপড়া করল। এই যে অসুরদের সঙ্গে যে যুদ্ধগুলো হলো, তাতে কিন্তু অনেকক্ষণ ধরে যুদ্ধ হয়েছে। ভাগবতে এগুলো সংক্ষেপে বলা হয়েছে। হ্যাঁ, অন্যান্য গ্রন্থে যেমন গর্গ সংহিতাতে এই যুদ্ধের যে বিশদ বিবরণ দেওয়া হয়েছে, কিভাবে অরিষ্ট আঘাত আঘাত করলো কৃষ্ণকে, কৃষ্ণ কি করে অরিষ্টকে তার দু পা ধরে ঘোরাতে ঘোরাতে দূরে ফেলে দিল, অরিষ্ট মূর্ছিত হয়ে পড়ল। তারপরে আবার সংজ্ঞা পেয়ে আবার এসে আক্রমণ করলো, হ্যাঁ, আবার আক্রমণ করলো, আবার কৃষ্ণ তাকে হ্যাঁ পরাভূত করে ইয়ে করলো, চরমে কৃষ্ণ তাকে সংহার করলো। তো এইবার অরিষ্টাসুরের হ্যাঁ অরিষ্টাসুরের পঞ্চত্ব প্রাপ্তি হলো। তখন তারপরে অরিষ্টাসুরকে মেরে কৃষ্ণ গেছে রাধারানীর সঙ্গে দেখা করতে। রাধারানী বললেন, কৃষ্ণ আমাকে ছুঁয়ো না। কৃষ্ণ কেন, কি হয়েছে? তুমি মহাপাপ করেছ, হ্যাঁ, আমাকে ছুলেও তোমার পাপটা আমার মধ্যে এসে যাবে। কি পাপ করলাম আমি? তুমি গো হত্যা করেছ। গো হত্যা? হ্যাঁ, ওই যে বৃষ রূপ নিয়ে এসেছিল তাকে তুমি মেরে। আরে ওটা তো একটা অসুর, তাকে আমাকে মারতে এসছে, আমি ওকে মারলাম, সেই জন্য পাপ হবে কেন? না না, গোহত্যার পাপ হয়েছে তোমার। আচ্ছা তাহলে বলো কি করব আমি এখন, কি করে এই পাপ স্খালন হবে? তোমাকে সর্ব এই ব্রহ্মাণ্ডের সমস্ত তীর্থে গিয়ে স্নান করতে হবে। ও, সমস্ত তীর্থে গিয়ে তাহলে তো হয়ে যাবে, সমস্ত তীর্থে স্নান করলেই হয়ে যাবে। রাধারানী বললো হ্যাঁ হয়ে যাবে। কারণ কৃষ্ণ কি করলো? হ্যাঁ, সেই জমিতে পদাঘাত করলো।
হ্যাঁ, তার গোড়ালি দিয়ে হ্যাঁ, আঘাত করলো। আর সেই আঘাতের সঙ্গে সঙ্গে সেখানে একটা বিশাল গর্ত হলো, হ্যাঁ, জমিটা ধমে দেবে গেল এবং সেখানে সমস্ত হ্যাঁ, তীর্থগুলি এসে উপস্থিত হলো। এই ব্রহ্মাণ্ডে যত তীর্থ আছে সব এসে সেখানে উপস্থিত হলো এবং রাধারানী এবং গোপীরা দেখল যে সব তীর্থরা মূর্তিমান রূপ নিয়ে কৃষ্ণের বন্দনা করছে। তো কৃষ্ণ স্নান করলো, এই হয়েছে তো, এখন পাপ ক্ষয় হয়েছে, হ্যাঁ, এখন তোমার পাপ হয়েছে। কেন আমি কি পাপ করলাম? রাধারানী জিজ্ঞাসা। তুমি অসুরের পক্ষ অবলম্বন করেছ, তার ফলে তোমার পাপ হয়েছে, এখন তোমাকেও হ্যাঁ পবিত্র হতে হবে। তখন রাধারানী গোপীদের সঙ্গে পরামর্শ করলো কি করা যায়, কৃষ্ণ তো এরকম একটা ভেলকিবাজি দেখিয়ে দিল, এখন এর সঙ্গে তো একটা কম্পিট করতে হবে। তখন গোপীরা ঠিক করলো, ঠিক আছে আমরাও একটা হ্যাঁ এইরকম কুণ্ড স্থাপন করব। তারা তাদের হাতের বালা খুলে নিয়ে তারা মাটি খুঁড়তে শুরু করল। তার ফলে এক বিশাল এক কুণ্ড সৃষ্টি হলো এবং তারা মানসী গঙ্গা থেকে হ্যাঁ সারিবদ্ধভাবে হ্যাঁ কলসিতে করে জল এনে সেখানে ঢালল। হ্যাঁ, সারিবদ্ধভাবে জল তুলে একজনের আরেকজনের হাতে দিতে দিতে এইভাবে হ্যাঁ, ভরে গেল। এবং তখন রাধারানী কৃষ্ণকে অনুরোধ করলো, হ্যাঁ তোমার এই সমস্ত তীর্থদের এখানেও আসতে বলো। তখন কৃষ্ণ বললেন ঠিক আছে। তখন সমস্ত তীর্থরা হ্যাঁ, সেই কুণ্ডেও গিয়ে হ্যাঁ, অবস্থান করল। এখন এইটি হচ্ছে হ্যাঁ, শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের ইতিবৃত্ত। শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।